ডুয়ার্সে পর্যটক টানতে ইলিশ ও বোরোলি উৎসবের সূচনা। মঙ্গলবার ডুয়ার্সের লাটাগুড়ির একটি বেসরকারি রিসর্টে ইলিশ ও বোরোলি উৎসবের সূচনা হলো। হিমের পরশ ট্যুরস স্পেশালিস্টের উদ্যোগে আয়োজিত এদিনের এই ইলিশ ও বোরোলি উৎসবের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা, ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়, হিমের পরশ ট্যুরস স্পেশালিস্টের কর্ণধার পিন্টু বক্সি সহ অনেকে। যেহেতু বর্ষার এই সময়টাতে ডুয়ার্সে সেরকম পর্যটকদের দেখা মেলে না, তাই ডুয়ার্সে এই সময় পর্যটকদের আহ্বান জানাতেই এই ইলিশ ও বোরোলি উৎসবের আয়োজন। এদিনের এই ইলিশ ও বোরোলি উৎসবে ডুয়ার্সের পাহাড় ও সমতলের বিভিন্ন হোমস্টে, রিসোর্ট মালিকরা উপস্থিত ছিলেন। পাশাপাশি এদিনের এই ইলিশ ও বোরোলি উৎসবে স্থানীয় সংস্কৃতিকে পর্যটকদের কাছে তুলে ধরতে সন্ধ্যায় ভাওয়াইয়া, আদিবাসী সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন রয়েছে। উল্লেখ্য যে ডুয়ার্সের পর্যটন ব্যবসা মূলত জঙ্গল কেন্দ্রিক, আর প্রতি বছরের মতো বন দপ্তরের নিয়ম অনুযায়ী এবারও পর্যটকদের জন্য 16ই জুন থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ থাকছে জঙ্গল। আর এই সময় পর্যটন ব্যবসার সঙ্গে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত, টোটো চালক থেকে গাড়ি চালক সবাই এই সময়টাতে কিছুটা আর্থিক সমস্যায় পড়েন। আর এই সময়টাতে ডুয়ার্সে পর্যটক টানতে হিমের পরশ ট্যুরস স্পেশালিস্টের উদ্যোগে ইলিশ ও বোরোলি উৎসবের আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, জঙ্গল বন্ধের এই সময়টাতে এর আগেও বিভিন্ন উদ্যোগ নিয়েছিল ব্যবসায়ীরা। এখন দেখার বিষয়, এই ইলিশ ও বোরোলি উৎসব পর্যটকদের কতটা আকৃষ্ট করতে পারে ডুয়ার্সে আসার জন্য। ব্যুরো রিপোর্ট, Amader TV.
উপলক্ষে এই ইলিশ বোরোলি উৎসবের আয়োজন।
অ্যাকচুয়ালি এটা আমি প্রথম নর্থ বেঙ্গলে নিয়ে আসি। সর্বপ্রথম আমি হিমের পরশ নর্থ বেঙ্গল ট্যুর স্পেশালিস্ট আজ থেকে 2023 পর্যন্ত চালিয়েছিলাম। 2024-এ ছিলাম না আমি নর্থ বেঙ্গলে। 2025-এ এবছর লাটাগুড়িতে আমি এই উৎসবটা আবার ফিরিয়ে নিয়ে আসি। এর কারণ হচ্ছে জঙ্গল বন্ধ থাকে 3 মাস, জুন থেকে সেপ্টেম্বর। সেই সময় যথেষ্টভাবে আমাদের কিন্তু প্রাকৃতিক শোভা বেড়ে যায়, কিন্তু জঙ্গল বন্ধ বলে মানুষের কিন্তু এই 3 মাস আমাদের নর্থ বেঙ্গলে আসা বন্ধ করে দেয়। সেটাকে আমরা তুলে ধরতে চাই যে ডুয়ার্সের বুকে জঙ্গল শুধু নয়, পাহাড় পর্বত নদী নালা পথ সমস্ত পাশাপাশি মানুষদের যে কালচার, সেইটা আমাদের এই 3 মাসেই ফুটে ওঠে বেশি। তাই প্রত্যেকের কথা যে সারা দুনিয়ায় আপনারা যখন যাচ্ছেন প্রতিটা বছর সারাদিন, কিন্তু 3 মাসে নর্থ বেঙ্গলে শুধু ডুয়ার্সে জঙ্গল বন্ধ থাকবে বলে আপনারা আসবেন না তা নয়, আপনারা আসবেন, এর থেকেও ভালো প্রকৃতির সেবা পাবেন। ডুয়ার্স মানে শুধু জঙ্গল নয়, ডুয়ার্স মানে বাইরে দেশে যাওয়ার দরজা। সেই দরজা সারা নর্থ বেঙ্গলে সমস্ত দিক দিয়ে আছে। সেগুলো শুধু ডুয়ার্সের বুকে নয়, পাহাড় পর্বত দার্জিলিং বলুন, সমস্ত জায়গায় বলুন, কালিম্পং বলুন, সমস্ত জায়গায় বলুন, সারা বছর কিন্তু মানুষের শোভা প্রকৃতি
তাদের উদ্যোগে এটা আয়োজন এবং
এবং এই উদ্যোগটা হচ্ছে 3 মাস যারা প্রকৃতির প্রেমী মানুষ তারা যদি আসে, এখানকার যারা টোটো চালক ভাইরা, গাড়ির ভাইরা, বিভিন্ন কালচারের মানুষরা এবং ব্যবসায়ী ভাইরা, রিসোর্ট আমাদের মতো রিসোর্ট ওনাররা যারা স্টাফ রেখেছি এখানকার লোকাল মানুষরা, তাদের প্রত্যেকের রুটি রুজি যেন আমরা তুলে ধরতে পারি, তাদের যেন কোনো রকম অসুবিধা না হয় এবং সমস্ত পরিষেবা ঠিক থাকে নর্থ বেঙ্গল, তার জন্যই আমার এই এটা আমার 15ই সেপ্টেম্বর পর্যন্ত চলবে।
কদিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান?
আজকে এটা সূচনা একদিনে, কালকে থেকে 2 তারিখ থেকে 2 নাইট 3 ডেজের একটা প্যাকেজ রয়েছে, মাত্র 5800 টাকা পড়বে আটজন যদি একসঙ্গে আসে। তার মধ্যেও 15% কিন্তু থ্রোয়িং করব, যিনি সবাইকে নিয়ে আসবেন। তো সুতরাং যে কোনো মানুষই এটা অতি কম খরচে আপনারা কিন্তু পরিষেবা পাবেন। একদিন পাহাড় এবং একদিন জঙ্গলে সমস্ত রকম প্রোগ্রামের দ্বারা তাদের আদিবাসী নৃত্য থেকে আরম্ভ করে বিভিন্ন বিভিন্ন কালচার, যে যেখানে পাহাড়ে থাকতে চাইবেন, যে ডুয়ার্সের শুধু লাটাগুড়ি না, লাটাগুড়ি, মূর্তি, জলদাপাড়া, চিলাপাতা, আলিপুরদুয়ার, যে যেখান থেকে আমাকে বলবেন সেইখানে গিয়ে তাদের ইলিশ উৎসব আমরা করব। প্রতি আটজন অন্তর আমরা যে কোনো দিন যে কোনো মুহূর্তে আপনারা অবশ্যই হিমের পরশ নর্থ বেঙ্গল ট্যুর স্পেশালিস্ট অথবা আমার সঙ্গে যারা জড়িত প্রত্যেকটা ট্রাভেল এজেন্ট যারা এসেছেন এবং রিসোর্ট মালিক ওনারা এসেছেন, প্রত্যেককেই কল করে যদি প্রোগ্রামটা নিতে চান তাহলে আমি নিজে থাকে দাঁড়িয়ে এই প্রোগ্রামটা করব। এতে কিন্তু আমার পারিশ্রমিক যা আছে সবাই তারা জানে, এটা পারিশ্রমিকের ব্যাপার নেই, এটা একটা মিলন উৎসব ছিল আজকে। কালকে থেকে আমাদের প্রোগ্রাম চালু হবে সেপ্টেম্বর 15 পর্যন্ত।
ঠিক আছে।
কতটা প্রভাব ফেলতে পারে, কি মনে
আজকে ভাই পিন্টু বাগচি, ওনার নেতৃত্বে এই যে ইলিশ এবং বোরোলি উৎসব আজকে হয়েছে, আজকে আমরা উদ্ঘাটন করেছি, খুবই ভালো লাগছে। এটা আমি প্রথমবার এসেছি। আর এই যে পলিসি, এই যে মানুষকে এই যে 3 মাসের জন্য ইনভলভ করা, এটা চিন্তা ভাবনা খুবই ভালো। আর এখানে দেখতেছি আর অনেক প্রোগ্রামগুলো আছে। আজকে তো শুধু আমরা উদ্ঘাটন করে যাচ্ছি, কিন্তু এর সাথে বিভিন্ন কালচারাল প্রোগ্রামগুলো আছে, বিভিন্ন ট্যুরিজম ট্রাইবালসরা আছে এখানে। এত ভালো লাগছে যে আমি কোনো দিন এরকম ইনভলভ হয় নাই, কিন্তু আজকে প্রথমবার আমি ট্যুরিস্ট এত, যেহেতু ডুয়ার্স আমাদের তো এভারগ্রিন, তো আমরা তো আমাদেরকে মনে পড়ে না, কিন্তু বাইরের যারা আসে ওনাদের জন্য খুবই ভালো লাগে। এত এভারগ্রিন আছে আর ওয়েদারটা ভালো আছে, তাদের জন্যে তো খুবই ভালো। আর আমরা এটা যেহেতু আমরা সবসময় এখানে থাকি, তাই জন্য আমরা অতটুক আমরা ভাবতে পারি না কি ডুয়ার্স এত, কিন্তু সত্যি করে অনেক মানুষরা আছে আর এখানে এনজয় করে ওয়েদার, তারপরে ট্যুরিজম, এখানে চা বাগান আছে আর সুন্দর আছে। তাই জন্যে ভাই পিন্টু বাক্সিকে অনেক অনেক ধন্যবাদ। উনি আগাউক, আর ওনার যে মিশন আছে, ওনার যে ভিশন আছে, ওইটা নিশ্চয়ই আগামী দিন একটা রেজাল্ট আনবে ওনার। আর সবাইকে, সবাইরা ইনভলভ আছে, এই যে অনেকরা রোজগার পাচ্ছে, এটা করার পরে অনেকরা ইনভলভ হয়ে যাচ্ছে, তাই জন্যে অনেকরা রোজগার হচ্ছে, তার জন্যে এই চিন্তা ভাবনা খুবই ভালো। আর আমরা সবসময় ওনাদের পাশে থাকবো, ওনার সাপোর্ট করব। আমরা মতন লোক যদি সাপোর্ট করে, তাহলে নিশ্চয়ই ওনারা আগে বাড়বেন, মানে ওনাদের <coughs> মনোবলটা বাড়বে, ওনার মনটা জাগবে, ইচ্ছা ওদের। যদি আমরা মতন লোক যদি না আসে, তাহলে ওদের মনটা ভেঙে যাবে। তাই জন্যে আমি চিন্তা ভাবনা করলাম, না, এই প্রোগ্রামে যাব, ওদের পাশে থাকবো। আর আমি এটাই কামনা করি যে ওনার মিশনটা কামিয়াব হোক।
টুরিস্টদের জন্য কি বার্তা থাকবে?
এত ভালো জায়গা, আর অন্য জায়গা থেকে এই জায়গাগুলো অনেক শান্তিপ্রিয়া জায়গা, আর এখানে অনেক মানুষ ভালোবাসে। তাই জন্যে দেখে এই সিজনে অনেক লোক আসে, এই বর্ষাকালে আসে। অনেক জায়গা দেখে অনেক অন্য অন্য স্টেট থেকেও আসে এখানে ট্যুরিস্ট করার জন্যে। আর এখানে তো সামনে পাহাড় আছে, না, দার্জিলিং আছে, তাই জন্য সবাই আসে। তারপরেও যখন দার্জিলিং, সিকিম আসে, তাহলে এখানে ঘুরে যায়, আর প্লেন এরিয়াটা, এটাই ভালো।